মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. জি হ্যাঁ, আপনাদেরই জন্য সাজিয়েছি এই অনুষ্ঠান। কালামে রাজার এই পসরা মেলে ধরেছি দর্শক একমাত্র আপনাদের জন্য। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে মাদানী চ্যানেল এই অনুষ্ঠান আপনাদের জন্য সাজিয়েছে। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে। চলুন তন্মধ্য হতে একটি ফজিলত আমরা শুনে নেই। মুজামুল কবির কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিন ভয় ভীতি ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তি লাভকারী ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিয়ামতের দিনে যদি সকল পেরেশানি থেকে আমরা দ্রুত হিসাব নিকাশ থেকে যদি দ্রুত মুক্তি পেতে চাই, তাহলে যেমনটি আমরা এই হাদিসে মোবারকায় শুনলাম যে আমাদেরকে অধিক হারে দরুদে পাক পাঠ করতে হবে। আপনি চলতে ফিরতে, উঠতে বসতে, অফিসে, আদালতে কিংবা ব্যবসা বাণিজ্যে যেখানেই আপনি অবস্থান করেন না কেন, সেখানে আপনি কাজ তো করবে আপনার হাত, চিন্তা করবে আপনার মস্তিষ্ক, কিন্তু জবান, জিহ্বা, এই জিহ্বা যেন দরুদে পাক পাঠ করে সিক্ত হতে থাকে। এই জিহ্বাকেও আমাদেরকে কাজে লাগাতে হবে। আর তাহলেই কেবল কিয়ামতের দিনে আমরা দ্রুত মুক্তি লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্য, সেই তৌফিক আমাদের দান করুন।
মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে নাতিয়া কালামের যে বিশ্ববিখ্যাত গ্রন্থ হাদায়েকে বখশিশ উপহার দিয়েছেন, সেই হাদায়েকে বখশিশ থেকেই আমরা এই কালাম পাঠ করে আপনাদেরকে শুনিয়ে থাকি এবং এর ব্যাখ্যা অনুবাদ যথারীতি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যেমনটি আমরা গত পর্বে শুনেছিলাম, লাম ইয়াতি নাযীরুকা ফি নাদারিন, সেই কালামের বাকি অংশ আজ আমরা শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে তিনি নিবেদন করছেন, আরজ করছেন। আল্লাহ নবীর দরবারে যে কাফেলা গমন করে থাকে, হাজিদের কাফেলা, ওমরাকারীদের কাফেলা, সেই কাফেলাকে তিনি অনুরোধ করছেন। কি অনুরোধ করছেন? তার হৃদয়ের মনোভাব, তার হৃদয়ের ব্যক্ত রয়েছে, সেটা তিনি কিভাবে প্রকাশ করেছেন, চলুন এই কালামের মাধ্যমে আমরা শোনার চেষ্টা করব। তিনি বলেন, ইয়া কফিলাতি জি দি আজলাক রহমে বর হসরতে তিশনা লবক মোরা জিয়ারা লরজে দরক দরক তয়বা সে অভি না সুনা জানা। ইয়া কফিলাতি জি দি আজলাক, কি বোঝাতে চেয়েছেন এই শব্দের মাধ্যমে, এই বাক্যের মাধ্যমে? চলুন আমরা এই দুর্বোধ্য শব্দগুলোকে কিছুটা আত্মস্থ করার চেষ্টা করি। তিনি লিখেছেন, ইয়া কফিলাতি জি দি আজলাক, হে আমার কাফেলাবাসী, কাফেলা অবস্থানের মেয়াদকে আরও কিছুটা বাড়িয়ে দাও। অর্থাৎ মদিনা পাকে যে কাফেলা পৌঁছে গিয়েছে এবং বিদায়ের প্রাককালে আলা হজরত সেই কাফেলাবাসীদেরকে আরজ করছেন যে সেই কাফেলার যে একজন কারওয়াঁ থাকে তার প্রতি তিনি অনুরোধ করছেন। কি অনুরোধ করছেন? তিনি বলছেন, হে কাফেলাবাসী, হে কাফেলার কারওয়াঁ, কাফেলা অবস্থানের মেয়াদকে আরও কিছুটা বাড়িয়ে দাও। কেন বিদায় নেয়ার জন্য এত তাড়াহুড়ো করছো? আরও বাড়িয়ে দাও এই সময়কে। কেননা কেউ যদি কাফেলার সাথে সেখানে যায়, কাফেলার সাথেই সেখান থেকে ফিরে আসতে হয়। কিন্তু মদিনা থেকে প্রত্যাবর্তনের সময় কোনো আশিককে যদি আপনি জিজ্ঞাসা করেন, তখন এমন মনে হয় যেন দেহ থেকে রূহ বের হয়ে যাচ্ছে। কোনো আশিককে যদি আপনি বলেন যে চলো ফিরে যাই, যাওয়ার সময় হয়ে গেছে, যারা আশিক থাকে মদিনার, তাদের মনে এমন অবস্থার উদ্রেক হয় যেন দেহ থেকে রূহ বের হয়ে যাচ্ছে। কেননা আশিকের সব কিছুই তো মদিনায় রয়েছে, তা ছেড়ে কিভাবে ফিরে আসবে সে? আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কল্পনার জগতেই যেন বলছেন, ইয়া কফিলাতি জি দি আজলাক, হে কাফেলাবাসী, কাফেলা অবস্থানের মেয়াদকে কিছুটা বাড়িয়ে দাও।
আরও বাড়িয়ে দাও সময়কে। রহমে বর হসরতে তৃষ্ণা লবক, বহু প্রতীক্ষিত এই পিপাসার্থের প্রতি দয়া করো, রহম করো, কেননা এখনও তো মন ভরে আমি দেখলামই না, আমার নয়ন তো মদিনা দেখেইনি মন ভরে, আমার তৃষ্ণাই মিটল না। মোরা জিয়ারা লর্জে দরক দরক তয়বা সে অভি না সুনা জানা। আমার মন অস্থির হয়ে আছে, ব্যাকুল হয়ে আছে, মদিনা থেকে বিদায়ের সংবাদ এখন শুনিও না, আমি শুনতে চাই না, কাফিলা আরও কিছুক্ষণ এখানে থাকতে দাও। এই মনোবাঞ্ছা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বহু স্থানে লিখেছেন। এক জায়গায় তিনি লিখেছেন, রুখসতে কাফিলা কা শোর গশতে হামে উঠায়ে কিউঁ, সোতে হ্যাঁ উনকে সায়ে মে কোই হামে জাগায়ে কিউঁ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কতই না আবেগ এবং ব্যথাতুর হৃদয়ে আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে মদিনা পাকে থাকার ব্যক্ত প্রকাশ করেছেন। কিন্তু এটা তো সম্ভবই না, কেননা পরবাসে গিয়ে কোনো মানুষ যতদিনের ভিসা তার পাসপোর্টে থাকবে সে ততদিনই থাকতে পারবে, কিন্তু মদিনার জিয়ারত তো মদিনার জিয়ারত, সুবহানাল্লাহ। সেখানে গেলে কোনো আশিকে রসুল ফিরে আসতে চায় না। একবার পীর জামাত আলী শাহ সাহেব বলেন, একবার মুহাদ্দিস আলী পুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনায় এক এতিম শিশুকে রওজায়ে পাকের আশেপাশে ঘুরে ঘুরে কান্না করতে দেখলেন। তার কোনো মা বাবা ছিল না। তিনি ভাবলেন হয়তো এই বাচ্চা তার পরিবার পরিজনের জন্য কান্না করছে, হয়তো পরিবার পরিজন ছুটে গেছে, হারিয়ে গেছে। কিন্তু না, তার কোনো বাবা মা ছিল না, ছিল না কোনো ওয়ারিস। তিনি তাকে বললেন, বাবা, তুমি কি আমার সাথে আমার দেশে যাবে? তদুত্তরে কান্নারত সেই শিশু কি বলল শুনুন, নিজের হৃদয়ের কান দিয়ে শুনুন। সেই শিশু বলল, সে কান্না করতে করতে রওজায়ে পাকের দিকে তাকিয়ে বলল, আপনার দেশে কি এই নয়নভিরাম দৃশ্য দেখতে পাওয়া যাবে? তাহলে আমাকে আপনি সঙ্গে নিয়ে চলুন, অন্যথায় এখানেই আমি ভালো আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি এতিম শিশু, তারও দেখুন মদিনা শরীফের প্রতি কেমন আকর্ষণ, আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা। সেই শিশু রওজার আশেপাশে কান্না করে করে ঘুরে বেড়াচ্ছে, যদিও বা তার কোনো পরিবার সেখানে ছিল না, বাবা মা ছিল না, তারপরেও মদিনার প্রতি তার কেমন ভালোবাসা। allah allah.
আল্লাহ পাক আমাদেরকে মদিনায় যাওয়ার সৌভাগ্য নসিব করুন, মদিনায় যাওয়ার আগ্রহ সদিচ্ছা আমাদের নসিব করুন। আর যদি কখনো মদিনা থেকে বিদায় নেয়ার ক্ষণ ঘনিয়ে আসে, কান্না করতে করতে বিদায় হওয়া নসিব করুন। যেভাবে কান্নারত শিশু বারবার নিজ মায়ের দিকে ফিরে তাকায় যে এই হয়তো আমার মা আমাকে কাছে ডাকবেন, এই হয়তো আমার মা আমাকে বুকে জড়িয়ে নেবেন। কতই না সুন্দর আলা হজরতের সেই আবেগঘন সেই মনোভাব। ইয়া কফিলাতি জি দি আজলক রহমে বর হসরতে তিষ্ণা লবক মোরা জিয়ারা লরজে দরক দরক তয়বা সে অভি না সুনা জানা।
या काफिलती ज़िदी अजला रहमे बर हसरत तिश्ना लबक रहमे बर हसरत तिश्ना लबक मोरा जियरा लर्जे दरक दरक मोरा जियरा लर्जे दरक दरक तैबा से अभी ना सुना जाना, तैबा से अभी ना सुना जाना।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এরপরে আলা হজরত লিখেছেন, কি লিখেছেন? আল কলব সজিউ ওয়াল হাম্মু সুজু দিল জার চুনা যা জের চুনু পথ আপনি বিপথ মে কাসে কহুঁ মেরা কৌন হ্যায় তেরে সিওয়া জানা। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন এই দুর্বোধ্য কঠিন শব্দগুলোকে আমরা একটু জানার চেষ্টা করি। আল কলব সজিউ ওয়াল হাম্মু সুজু, অন্তর ক্ষতবিক্ষত এবং অসহনীয় পেরেশানি। দিল জার চুনা যা জের চুনু, অন্তর ফরিয়াদ করছে, প্রাণ অনেক দুর্বল। পথ আপনি বিপথ মে কাসে কহুঁ, নিজের দুঃখ ইয়া রাসূলুল্লাহ আপনি ছাড়া আর কাকে শোনাব। মেরে কৌন হ্যায় তেরে সিওয়া জানা, আপনি ছাড়া আমার আর কে আছে। এই পংক্তিকে যদি আরেক পংক্তির সাথে আমরা জুড়ে দেই তাহলে বুঝতে আরও কিছুটা সহজ হবে।
মেরে তো আপ হি সব কুছ হ্যায় রহমত আলম, मैं जी रहा हूँ ज़माने में आप ही के लिए। আকা, আপনি ছাড়া আমার আর কে আছে যাকে আমি আমার মনের বেদনা, দুঃখ, কষ্ট আমি শোনাব? অনেক পেরেশানি, বিপদ, আপদ, দুশ্চিন্তার এক পাহাড় মাথার উপর, আর আমি সেই দুশ্চিন্তার বলয়ে বেষ্টিত রয়েছি। আপনাকে ছাড়া আমি আর কাকে শোনাব ভারাক্রান্ত এই হৃদয়ের কথা? আল কলব সজিউঁ ওয়াল হাম্মু সুজুঁ, দিল জার চুনা যা জের চুনু, পথ আপনি বিপথ মে কাসে কহুঁ, মেরা কৌন হ্যায় তেরে সিওয়া জানা।
अल-क़ल्बु शजू वल-हम्मु शुजू, दिलज़ार चुना जाज़ेर चुनो। अल-क़ल्बु शजू वल-हम्मु शुजू, दिलज़ार चुना जाज़ेर चुनो। पत अपनी विपत में का से कहूँ, मेरा कौन है तेरे सिवा जाना। पत अपनी विपत में का से कहूँ, मेरा कौन है तेरे सिवा जाना। लम याती नज़ीरों का फ़ी नज़रिन, मिसले तो ना शुद पैदा जाना।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এরপরে আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আর রোহ ফিদাকা ফজিদ হরকা ইয়ক শোলা দিগর বরজন ইশকা, মোরা তন মন ধন সব ফুঁক দিয়া, ইয়ে জান ভি প্যারে জলা জানা। সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এখন একটু লক্ষ্য করুন। আর রোহ ফিদাকা ফজিদ হরকা, আমার প্রাণ আপনার প্রতি উৎসর্গিত, প্রেমের অনল আরও কিছুটা প্রজ্বলিত করে দিন ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ এ এমনই এক বিরহের আগুন যা অধিকতর প্রজ্বলিত করতে আরজ করা হচ্ছে, আকাঙ্ক্ষা করা হচ্ছে। আলা হজরত অন্যত্র লিখেছেন, এ ইশক তেরে সদকে জলনে সে ছুটে সস্তে, जो आग बुझा देगी वो आग लगाई है। সুবহানাল্লাহ। আরজ করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার জান আপনার প্রতি কোরবান। আর রূহ ফিদাকা ফজিদ হারকা, বিরহের যে আগুন রয়েছে আরও দাউ দাউ করে আপনি আমার অন্তরে জ্বালিয়ে দিন। ইয়ক শোলা দিগর বরজন ইশকা, মোরা তন মন ধন সব ফুঁক দিয়া, ইয়ে জান ভি প্যারে জ্বালা জানা। এর অর্থ হচ্ছে আপনার প্রতি ভালোবাসার আরও একটি স্ফুলিঙ্গ আমার হৃদয়ে আপনি রেখে দিন। এরপর লিখেছেন, মোরা তন মন ধন সব ফুঁক দিয়া, আমার সারা দেহ, আমার সর্বস্ব তো পুড়ে ছাই হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এই প্রাণটাও আপনি জ্বালিয়ে ছাই করে দিন। আকা, এই প্রাণ নিয়ে আমি কি করব? এই প্রাণকে আপনার বিরহে জ্বালিয়ে ছাই করে দিন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এটা অনেক গভীরের কথা, সবার বোধগম্যের বিষয় নয়। এটা প্রকৃত আশিকের ইশকেরই একটি আন্দাজ। প্রেম ভালোবাসায় আশিকের হৃদয় যখন পুড়ে ছাই হয়ে যায়, তখন আলাদাই এক অনুভূতি অন্তরে জাগ্রত হয়, যে অনুভূতির স্বাদ মিষ্ট হয়ে থাকে। অমীয় সুধার ন্যায় প্রেমাস্পদ ছাড়া প্রেমিকের অন্তরে প্রশান্তি আসে না। আচ্ছা, এখানে প্রেমিক ও প্রেমাস্পদের যে প্রেমের কথা বলা হয়েছে তা কিন্তু দুনিয়ার তথাকথিত নোংরা কোনো প্রেমের কথা বলা হচ্ছে না, যা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। এখানে সেই প্রেমের কথা বলা হয়েছে যা আশিককে জাহান্নামে নয় বরং জান্নাতে নিয়ে যাবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইয়ের আরও একটি চমৎকার পংক্তি হচ্ছে, আমার নবীর এ একটি বিশেষ সক্ষমতা যা আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চলতে ফিরতে হাতের ইশারায় মৃত ব্যক্তিকে জীবিত করতেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি যখন মৃতকে হাতের ইশারায় জীবিত করেন, তখন আমার এই মৃত অন্তরকেও জীবিত করা আপনার জন্য তো কোনো ব্যাপারই না। এই মৃত হৃদয়কেও ইশারা করুন, এটিকেও আপনি জীবিত করে দিন। তিনি লিখেছেন, এক দিল হামারা ক্যা হ্যায় আজার ইসকা কিতনা, তুমনে তো চলতে ফিরতে মুর্দে জিলা দিয়ে হ্যাঁ। এখানে ইশক মোহাব্বতের আরও একটি বিষয় চলে এসেছে। তিনি বলেন, আমার প্রাণ আপনার প্রতি উৎসর্গিত, এই অন্তরে আপনার প্রেমের অনল আরও কিছুটা প্রজ্বলিত করে দিন। তাই তো তিনি বলেন, আর রূহ ফিদাকা ফজিদ হরকা ইয়ক শোলা দিগর বরজন ইশকা, মোরা তন মন ধন সব ফুঁক দিয়া।
যার সর্বশেষ পংক্তি, যেটাকে কাব্য কবিতার ভাষায় মক্তা বলা হয়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এখানে আলা হজরতের বিনয় তো দেখুন। আজ আমরা দু চার লাইন যদি লিখতে পেরে যাই, যখনই আমরা দু চারটা ভাষা শিখে যাই, তখন আমাদের পা যেন মাটিতেই পড়ে না। অহংকার এবং আত্মগৌরবের যে মিথ্যা যে পর্দা রয়েছে সেটা আমাদের চোখের মধ্যে পড়ে যায়, আমাদের ভেতর এক অহংকার কাজ করে। কিন্তু কোরবান যান আমার আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই বিনম্রতার প্রতি, কোরবান যান তার নিরহংকারের প্রতি। তিনি বলেন, বস খামায়ে খামে নওয়ায়ে raza, আহমদ রাজার দুর্বল কলম আর তার তুচ্ছ লিখন শৈলী, বস খামায়ে খামে নওয়ায়ে raza, না ইয়ে তর্জ মেরি না ইয়ে রঙ্গ মেরা। তিনি বলছেন, এ আমার বৈশিষ্ট্য নয় যে আমি চারটি ভাষায় naat লিখব, আমার মধ্যে সেই সক্ষমতা নেই। তার আজিজি দেখুন, তার বিনম্রতা দেখুন। আলা হজরত বলছেন যে এ আমার বৈশিষ্ট্য নয় যে আমি চারটি ভাষায় naat লিখব, তাছাড়া আমার ইচ্ছাও ছিল না, এই প্রথমবার আমি এই কাজ করেছি। ইরশাদ আহিব্বা নাতিক থা না চার ইসরাহ পড়া জানা। শুভাকাঙ্ক্ষী সঙ্গী সাথীদের এই আবেদন ছিল, না চার ইসরাহ পড়া জানা, তাদের অনুরোধে অপারগ হয়ে আমি লিখেছি এই kalam, আমি স্বেচ্ছায় লিখিনি। কুরবান যান আমার আলা হজরতের এই সরলতা, নম্রতা ও জ্ঞানগর্ভ ইলমে শায়রির প্রতি। তার এক বন্ধুর নাম ইরশাদ, আরেক বন্ধুর নাম আহিব্বা। কত চমৎকার দুজনের নামের সমন্বয় ঘটিয়েছেন তিনি তার কাব্যের মধ্যে। একজন কবি তার নিজ ভাষায় যতই সুন্দর করে কবিতা লিখুক না কেন, তাকে শব্দচয়ন, বাক্য গঠন, সাহিত্যিক অলঙ্করণ, রাদিফ ও কাফিয়া অর্থাৎ ছন্দের মিল তার কাব্যের মধ্যে আনতে হবে। আর এজন্য তাকে ভ্রাম্যমাণ শব্দকোষ অর্থাৎ ডিকশনারি হতে হবে, অন্যথায় কবিতায় ছন্দের পতন তো ঘটবেই, পাশাপাশি কাব্যের ওজন তথা ভাবগাম্ভীর্য হারাবে। এ কথা কেবল তারাই বুঝবেন যারা কাব্য কবিতা রচনা করে থাকেন, শায়ের যারা। আলা হজরত কতই না সুন্দর তিনি নম্রতার সাথে আরজ করেছেন, বস খামায়ে খামে নওয়ায়ে raza, নাইয়ে তর্জ মেরি নাইয়ে রঙ্গ মেরা।
बस खामाए खाम नवाए raza, ना ये तर्ज़ मेरी ना ये रंग मेरा, ना ये तर्ज़ मेरी ना ये रंग मेरा, इरशाद अहिब्बा नातिक था, इरशाद अहिब्बा नातिक था, ना चार से राह पड़ा जाना, लम याती नज़ीरों का फी नज़रिन मिसले तो ना शुद पैदा जाना, जग राज को ताज तोरे सरसो है, तुझको शहीद सरा जाना।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দীর্ঘক্ষণ আপনাদের পাশেই ছিলাম, আপনাদের সাথে ছিলাম, আপনাদেরকে এই কালামের মর্মার্থ ব্যাখ্যা অনুবাদ বোঝানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো কালাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।